রাধে রাধে বন্ধুরা,
রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকো। শুভ জন্মাষ্টমী, সবাই ভালো থাকো। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবার সাথে থাক। একটু ছোটো মোটো করে আয়োজন করেছি, এই দেখো তোমাদেরকে শেয়ার করছি। কালকে অনুষ্ঠান গিয়েছে, আজকে রবিবার, তাই শেয়ার করলাম তোমাদেরকে।
বেশি কিছু বানিয়ে একটু
খিচুড়ি বানালাম আর পায়েস আর ভাজি, 10-12 পদের ভাজি বানালাম, এই ঠাকুরকে দিব বলে, ভগবানকে দিব, গোপালকে।
হ্যাঁ, দেখাচ্ছি।
পায়েস বানানো হয়ে গেছে।
বানিয়েছি পায়েস।
পায়েস বানানো হয়ে গেছে। এই দেখো, অনেক সবজি আনা হয়েছে, আর অনেক লোককে আসবে, খিচুড়ি লাবড়া খেতে আসবে। এই পুজো করা শুরু করে দিয়েছি। সন্ধ্যা 7টার দিকে আমি পুজো করাতে বসেছি, লগভগ 1.5 ঘন্টার মতন বসেছি ভগবানের কাছে। সবাইকে ভগবান মঙ্গল করুক।
56 ভোগ হয়েছে, কিন্তু
এবার জন্মাষ্টমীটা খুবই ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে। বন্ধুরা, তোমরাও ভালো থাকো, এই আশীর্বাদ চাই ভগবানের কাছে।
কেমন লেগেছে আমার আয়োজনগুলো? 10-12টা ভাজি বানানো হয়েছে, বেশি বানানো হয়েছে।
প্রতি বছর যেন আমি রাধে কৃষ্ণকে এভাবে ভালো করে পুজো দিতে পারি, আশীর্বাদ করবে তোমরা। আর তোমরা ভালো থাকবে, আশীর্বাদ চাই ভগবান শ্রীকৃষ্ণর কাছে, সবাই যেন ভালো থাকে।
গীতা পাঠ করলাম।
পুজো দিয়ে অনেকক্ষণ গীতা পাঠ করলাম, খুব ভালো লেগেছে গীতা পাঠ করে, মনটা অনেক খুশি লেগেছে। যেন সবাই ভালো থাকে। রাধে রাধে।